হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আজকে আমি তোমাদের সাথে চানাচুর রেসিপি শেয়ার করব। তো চানাচুর বানানোর জন্য এইখানে আমি মুগ ডাল নিয়েছি আর নিয়েছি বুটের ডাল, দোনোটা সম পরিমাণ নিয়েছি। নিয়ে তারপর এই মুগ ডাল আর মসুর ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। মুগ ডালটা 2-3 ঘন্টা ভিজলেই কিন্তু হয়ে যাবে, কিন্তু বুটের ডালটা একটু বেশি সময় নিয়ে ভিজাতে হবে, কারণ এটা ভিজতে সময় লাগে। তো বুটের ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো আর কি, পরের দিন এই চানাচুরটা বানাবো। তো এইখানে কিছু মটর নিয়েছি, এই মটরটাকে আমি সেদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তো এইটা দিয়েই কিন্তু আমি চানাচুরটা বানাবো। আর এইটা যদি আমার কারো হাতের কাছে না থাকে, এটার পরিবর্তে বাজারে যে শুকনো মটরটা পাওয়া যায় ওইটা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে পরের দিন এই চানাচুরটা বানানো যাবে। তো এই তো এইগুলো আমি সারা রাত এখন পানিতে ভিজিয়ে রাখবো। আর মটরটা যখন আমি চানাচুরটা বানাবো তখনই আর কি ব্যবহার করব। তো এই ডালগুলো পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে ফিরে আসছি কালকে সকালবেলা। তো এই তো আমি কিন্তু ডালগুলোকে পানি থেকে তুলে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে টিস্যু পেপারের মধ্যে একটা প্লেটে ছড়িয়ে নিয়েছি। এতে করে ডালের গায়ে যে এক্সট্রা পানিটা আছে এটা কিন্তু টিস্যু পেপারে শুষে নিবে। তো এরকম করে মানে ডালের যে গায়ে এক্সট্রা পানি থাকে ওইটা যেন কোনোভাবে না থাকে, ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো ডালগুলো কিন্তু রোদে দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে আমি 250 গ্রাম বেসন নিয়েছি। তো বেসনটাকে সামান্য পরিমাণ একটু মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ড্রো করে নেব। তার আগে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি শুকনো উপকরণগুলো নিয়ে। তারপর অল্প অল্প পরিমাণে নর্মাল যে পানিটা আছে ওইটা দিয়ে একটা ডো বানাবো। তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি ডোটা কীরকম করে বানাচ্ছি। তো হাত দিয়ে এরকম ঘুরে ঘুরে অনেক সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, নিয়ে তারপর আর কি ডোটা তৈরি করতে হবে। তো আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ফেটিয়ে নিচ্ছি। তো ফেটাতে ফেটাতে কিন্তু এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, একটু সাদাটে টাইপের হয়ে আসবে। এই তো দেখলেই বুঝতে পারবেন যে আগে কীরকম কালার ছিল আর ফেটানোর পরে কীরকম কালার হয়েছে। তো এই তো কিছুক্ষণ ফেটানোর পর এটা আমি এখন একটু চেক করে নিব। একটা কাপের মধ্যে সামান্য পরিমাণ নর্মাল পানি নিয়েছি, অল্প পরিমাণে এই বেটারটা এই পানির মধ্যে ছেড়ে দিব। বেটারটা যদি পানির উপরে ভেসে ওঠে তাহলে বুঝবেন ফেটানো ওটা ঠিক হয়েছে, আপনার ব্যাটারটা রেডি চানাচুর বানানোর জন্য। তো এইখান থেকে কিছু ব্যাটারটা আমি তুলে নিচ্ছি, আর কিছু ব্যাটারটা রেখে আরও পাতলা করে নিতে হবে পানি মিশিয়ে, কারণ আমরা বুন্দিয়া বানাই যেরকম ওই রকমই আর কি একটা ডো তৈরি করতে হবে পাতলা করে। তো বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। আমি আপনাদের তো যখন ব্যাটারটা তৈরি করবেন অবশ্যই পানিতে এরকম চেক করে নেবেন যেন ব্যাটারটা পানিতে ভেসে ওঠে। ভেসে উঠলেই বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা সম্পূর্ণভাবে রেডি। তো এই তো আমি পানি দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নিয়েছি। এখানে একটা ছিদ্র ছিদ্র যে চামচটা হাতাটা হয় ওই এরকম হাতা দিয়ে এটা মানে আমরা বুন্দিয়া বানাই যেরকম ঠিক সেই রকমই করে নিতে হবে। এই তো সুন্দরভাবে পড়তেছে, বেশি ঘন না আবার বেশি পাতলাও না। তো এখন আমি এগুলাকে ভাজতে চলে যাব। আর এই বেটারটা কিন্তু আমি এরকমই রেখে দিব, এখানে আর কোনো পানি মিক্স করব না। এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর একটা ঘাস নজেল নিয়েছি। এখানে আমি 2-3টা নজেল নিয়েছি আর কি, আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে বানাবো। তো আপনারা চাইলে যাদের কাছে আর কি পাইপিং ব্যাগটা নাই তারা কিন্তু এরকম প্লাস্টিকের যে বোতলগুলো হয় একটু নরম টাইপের, তো ওই বোতলটা দিয়ে বানাতে পারবেন। মানে যেই বোতলের যে কাকটা হয় ওইটা ছিদ্র করে আর কি। তো এটা আমি কিন্তু এখানে ভাজতে চলে আসলাম। এটা ডুবো তেলে ভাজতে হবে। আমি বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হবে তখন আস্তে আস্তে একটু একটু করে বেটার দিয়ে চামচ দিয়ে আমি এটাকে ভেজে নিব। আর খুব সুন্দরভাবে কিন্তু পড়তেছে, প্রত্যেকটা বেটার পরেই কিন্তু ফুলে ফুলে উঠতেছে। মানে বুন্দিয়া যেরকম ভাজে ঠিক সেই রকমই চানাচুরের মধ্যে কিন্তু বুন্দিয়া থাকে, ওইটাই আগে ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে অল্প আছে সময় নিয়ে ভাজতে হবে। আপনার যদি হাই হিটে ভাজেন তাহলে কালার চলে আসবে, কিন্তু এটা চুলা থেকে নামানোর পর দেখবেন যে এটা মানে চুপসে যাচ্ছে, এটা কিন্তু মুচমুচে হচ্ছে না। সময় নিয়ে অল্প আছে বাসলে এটা মুচমুচে হবে। তো এরকম করে আমি সবগুলো বুন্দিয়াই ভেজে নিব, ভেজে তারপর বাকি কাজগুলো করব। তো বুন্দি ভাজা হয়ে গেছে। এখানে আমি চানাচুরের মধ্যে যে মোটা ইটা থাকে, মোটা মোটা চানাচুরটা থাকে, ওইটা বানিয়ে নিচ্ছি বেসনের সাহায্যে। যেই বেসনটা আমি ঘন করে আর কি ব্যাটারটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে। তো এখানেও কিন্তু আমি নজেল দিয়ে দিচ্ছি। আমি তো বললামই আপনারা চাইলে বোতল দিয়েও করতে পারবেন। বোতলে যে ছিপটা আছে ওইটা আর কি আপনাদের পছন্দ অনুযায়ী ফুটা করে নেবেন। তো এইখানেও এই ব্যাটারটাকেও আমি অনেক সময় নিয়ে বাছতেছি। বললামই তো যদি হাই হিটে ভাজা হয় তাহলে কিন্তু এটা কালার চলে আসবে, কিন্তু মুচমুচে হবে না। একদম অল্প আছে আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। তো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলোও আমি এরকম করেই ভেজে নিব।
তো এখন বানাবো যে চানাচুরের মধ্যে যে চিকন চিকন যে ইটা থাকে, মানে চানাচুরটা থাকে চিকন, ওইটা আর কি বানাচ্ছি। তো সব কিছু কিন্তু বেসন দিয়েই, মোটা চিকন এগুলো বেসন দিয়েই করতে হবে, কিন্তু আপনার শেপটা বিভিন্ন রকম দিলেই হয়ে যাবে। চাইলে কিন্তু মোটাগুলোও করতে পারেন, আবার চিকনগুলো করলে বেশি মজা হয় আর কি। চিকন মোটা সব কিছুই তো চানাচুরের মধ্যে থাকে। তো এটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন আবার চিকনটাই আমি একটু গোল করে বানাচ্ছি আর কি ঘাস নজেল দিয়ে। যেহেতু আমি কেক মাঝে মধ্যেই বানাই, আমার কাছে নজেল ছিল ওইটা দিয়েই বানাচ্ছি, আপনারা আর কি বোতল দিয়ে করবেন। তো এই তো এটাকে আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি, ভেজে তারপর তুলে নিচ্ছি। আর হ্যাঁ, আমি সবগুলো উপকরণই কিন্তু ভেজে ভেজে একটা টিস্যু পেপার উপরে রাখছি, কারণ এইটার গায়ে যে এক্সট্রা তেল আছে ভাজা পোড়ার গায়ে, ওই টিস্যু পেপারটা এক্সট্রা তেলটা শুষে নিবে। তো এইখানে আমি বুটের ডাল নিয়েছি। বুটের ডালটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে যেন ছাঁকনিটা তেলের মধ্যে ডুবে থাকে এরকম করে নিতে হবে। তো তারপর চামচ দিয়ে নেড়ে চেড়ে বুটের ডালটাকেও ভেজে নিচ্ছি। প্রথমে দেখবেন যে দেওয়ার পরে ডালটা বুদবুদ করে ফেনা উঠবে। তো যখন ফেনাটা একদম কমে আসবে তখনই বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। বুদবুদ ফেনাটা যখন কমে আসবে তখনই তুলে নিতে হবে। তো একইভাবে আমি মুগ ডালটাকেও ভেজে নিচ্ছি, ভেজে তারপর তুলে নেব। এদিক দিয়ে আমি চিরা নিয়েছি, শুকনা চিরা। এটাকে কিন্তু ধোয়ার দরকার নেই চিরাটাকে, শুধু আপনি একটু ভালোভাবে ঝেড়ে তারপর এই ছাঁকনির সাহায্যেই ভেজে নেবেন। আর চিরাটা দেওয়ার সময় ছাঁকনির মধ্যে অল্প পরিমাণে দিবেন না, তা না হলে কিন্তু ফুলে ডাবল হয়ে চিরাটা তেলের মধ্যে ভেসে যাবে। কারণ চিরাটা ভাজার সময় খুব সুন্দর লাগতেছিল, চিরাগুলো মানে ভাজা হয়ে ডাবল হয়ে যাচ্ছিল। তো এই তো চিরাগুলোকেও আমি ভেজে নিয়েছি। তো সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সবগুলো উপকরণ। তো শুধু বাদামটাকে ভাজিনি, কারণ বাদাম আমি ভাজা বাদাম বাহির থেকে কিনে এনেছি, ওটা দিয়েই বানাবো। তো এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। বাদামটা যদি আমি ঘরে তেলের মধ্যে ভাজতে যাই, অনেক সময় দেখা যায় যে বাদামগুলো মানে বেশি ভাজা হয়ে যায়, পুড়ে যায়। তো তার জন্য আমি বাহির থেকে কিনে এনে তারপর এখানে মিক্স করব। তো একে একে সব কিছুই কিন্তু আমি এখানে মিক্স করে নিচ্ছি। বুন্দিয়া, ডাল, তারপর চিকন করে যে বেসন দিয়ে বানিয়েছি চানাচুরটা ওইটা, মোটা করে বানিয়েছি ওইটা, সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি আর কি। তো এইখানে আমি একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছিলাম, কারণ এইগুলো আস্তে আস্তে হয়ে আছে। তো এই তো মোটা যে পাইপিং ব্যাগ দিয়ে বানিয়েছি, ওইটাও দিয়ে দিলাম। তারপর ভাজা চিড়াগুলোও দিয়ে দিলাম। ঘরে চানাচুর বানালে দেখবেন যে আপনি কম বেশি করে আপনার পছন্দ অনুযায়ী জিনিসগুলা মিক্স করে নিতে পারেন। কিছুটা যে জিনিসটা আপনার বেশি পছন্দ এটা বেশি করে দিলেন, আর যে জিনিসটা কম পছন্দ এটা কম দিলেন। তো আমি বাহির থেকে যে ভাজা বাদামটা কিনে এনেছি এইটা একদম বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ চানাচুরের মধ্যে বাদামটা একটু বেশি হলে ভালো লাগে। এই চানাচুর ঘরে বানালে এটাই সুবিধা, আপনি কম বেশি করে সব কিছু আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর বাজারের প্যাকেটে চানাচুরের থেকে ঘরে চানাচুরটা বেশি ভালো হয়। তো এইখানে এখন মশলা অ্যাড করব, চানাচুরের মশলা। তো আমি প্রথমে দিয়ে দিলাম ম্যাজিক যে মশলাটা আছে ম্যাগি, তো ওই ম্যাজিক মশলাটা দিলাম, বিট লবণ দিয়েছি, তারপর টেস্টিং সল্ট দিয়েছি, আর আমার স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন মিক্স করে নিব সুন্দরভাবে। তো টেস্টিং সল্টটা কিন্তু দিতেই হবে, বিট লবণও দিতে হবে, আর যে আপনি ম্যাগি যে মশলাটা আছে ম্যাজিক মশলা, এটাও দিতে হবে। তো আপনি যদি ঠিকঠাক মতো টেস্ট পেতে চান চানাচুরের, এই সবগুলো মশলাই কিন্তু আপনার অ্যাড করতে হবে। আর হ্যাঁ, এইখানে হাফ চা চামচ চিনিও অ্যাড করে দিবেন। চানাচুরে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো এখানে হাফ চা চামচ চিনিও কিন্তু অ্যাড করে দিবেন। তো আমি টেস্ট করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক মতো আছে নাকি। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক মতোই হয়েছে। তো এই চানাচুরগুলো আপনি এয়ার টাইট বক্সে ভরে 3 মাস বাহিরে রেখে খেতে পারেন। আর যদি আপনি ডিপ ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন। ডিপের মধ্যে রাখলে কিন্তু এটা নেতিয়ে যাবে না, যেই রকম রাখবেন সেই রকমই আর কি ভালো থাকবে, মুচমুচে থাকবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার চানাচুর। দোকানের থেকেও কিন্তু বেশি মজা হবে আপনি এরকম করে চানাচুর বানালে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।